হবে।
এক সপ্তাহ পরে নেবেন, তাই না?
হুম হুম।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, আপনি মোটামুটি সচেতন। আসলে এই জিনিসটাই আমরা সচেতনতার জন্য আসছি। প্রাকৃতিক কৃষি আসলে কতটা নিরাপদ। আপনি যে মরিচটা নিচ্ছেন, আজকে স্প্রে করলেন, কালকে ওষুধ নিয়ে গেলেন, এটা মানুষ খাইলে এটা তো বিষ।
না না না, এক সপ্তাহ 20 না, এক সপ্তাহ নিম, এক সপ্তাহ, এক সপ্তাহ নিম, এক সপ্তাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি শীতলপুর গ্রামে নিরাপদ সবজি চাষে। এটা কি জাত? এটা হাইব্রিড।
এটা আপনার
কেমন মোটা এই শুরু হয়েছে, পারছেন নি না?
পারছি, হ্যাঁ পারা।
কতটুকু পারছেন? মরিচের ফুলের একটা স্মেল।
100 কেজি, 100 কেজি, 60 কেজি, 70 কেজি লাগছে।
কদিন পরে পরে পারতে পারেন?
10 দিন পরে পরে।
10 দিন পরে পরে না?
হুম।
ঝাল কেমন মরিচটা?
হ্যাঁ, জাল আছে। বাকি জাল আছে।
কতটুকু জায়গা করছেন এটা?
এটা আপনার
এটা কি জৈব সার ব্যবহার করছিলেন এটাতে?
হ্যাঁ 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 হ্যাঁ, গোবর সার দেন লাগবে, মানে হয়তো না।
আচ্ছা আচ্ছা। আর এটা এই যে মরিচের যে কুকরানো যে রোগের জন্য কি ওষুধ দেন এটা?
কালকে দিছি, কালকে ওষুধ দিছি আপনার, এই অ্যান্ট্রাকল দিছি, অ্যান্ট্রাকল, এরপরে হ্যাঁ, এরপরে ইয়ে আপনার ইয়া, আরে কিবলুটফ, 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 এই পাড়ার কোম্পানির দাম বেশি।
অ্যান্ট্রাকল। অ্যান্ট্রাকল না? হ্যাঁ, কেবলুডফ।
হ্যাঁ,
কত দুইটা ওষুধ?
আরে একটা দাম আপনার 100-200 টাকার উপরে আছে এক পাইলের দাম।
দুটো মিক্স করে দেওয়া লাগে না আলাদা আলাদা স্প্রে করে দে?
না, দুটোটা একসাথে স্পিড করে দেন কালকে।
কালকে কালকে স্প্রে করছেন?
হ্যাঁ, মরিচ পারছি আজকে 6 দিন আগে,
মরিচ কবে পারছেন? মরিচ 6 দিন আগে। তো এই যে মনে করেন আজকে স্প্রে করছেন, কবে মরিচ পারবেন?
আরো 5 দিন পরে ফেরে।
কেন 5 দিন পরে কেন?
5 দিন পরে বলে বাতি হইব, মাছটা শক্ত হইব, সুন্দর দেখা যাবে, কিন্তু দেখা রয়েছে না।
আচ্ছা এটা। আর আপনি এই যে স্প্রে মনে করেন আজকে স্প্রে করলেন, কালকে যদি আপনি মনে করেন মরিচটা বাড়তি হয়ে গেছে, আপনি কি বাজারে নেবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে ওষুধ স্প্রে করছেন, কালকে মরিচটা বড় হয়ে গেছে, নিয়ে যাবেন বাজারে?
হ্যাঁ, বাজার নাম যাবো।
না না না, কেন নিবেন?
হ্যাঁ, কে কই নিব?
এই যে ওষুধটা দিলেন, ওষুধের কেমিক্যাল ইয়াটা না মরিচের মধ্যে থেকে যাবো।
না না, কালকে আজ যদি ওষুধ দিছি, কালকে নিয়ে না, এক সপ্তাহ পরে।
এইটাই আমি জিজ্ঞেস করতে চাইতেছি।
না না, আজ ফার্স্ট, কালকে নাম যাবো।
এই যে আপনি মরিচা চাষ করতেছেন, এটা নিরাপদ কিনা? আপনি আজকে যদি স্প্রে করলেন, কালকে
এক সপ্তাহ পর, এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পরে নেবেন, তাই না?
হুম হুম।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, আপনি মোটামুটি সচেতন। আসলে এই জিনিসটাই আমরা সচেতনতার জন্য আসছি। প্রাকৃতিক কৃষি আসলে কতটা নিরাপদ। আপনি যে মরিচটা নিচ্ছেন, আজকে স্প্রে করলেন, কালকে ওষুধ নিয়ে গেলেন, এটা মানুষ খাইলে এটা তো বিষ।
না না না, এক সপ্তাহ 20 না, এক সপ্তাহ নিম, এক সপ্তাহ, এক সপ্তাহ নিম, এক সপ্তাহ।
এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, বুঝছেন না? আপনি যেই সবজি করেন না কেন, এটা নিরাপদ কিনা মানুষের, না মানুষের কি মরিচ খাওয়াইতেছেন না বিষ খাওয়াইতেছেন, তাই না?
না না না, বিশে 20, হ্যাঁ 20
হ্যাঁ, এটা কিন্তু আপনি একটু আবারও আমি অ্যাওয়ারনেস করে দিচ্ছি, কারণ হলো এই যে আমরা কিন্তু প্রচুর পরিমাণে কীটনাশক দিই, কিন্তু হঠাৎ করে তো আপনি কীটনাশক বন্ধ করতে পারবেন না, তবে জৈব সার আস্তে আস্তে বা বিভিন্ন ফাঁদ দেওয়া বা ওই যে বায়োকেমিক্যাল কিছু আছে, ওই যে কিছু লিকুইড দিলে ওইটা পোকামাকড় এসে খাইয়া মরে জায়গা।
দিছি, কিছু শুধু। হ্যাঁ ঠিক আছে। হুম। বাইক, বাইক, বাইক দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ব্যবহার করবেন। আর রাসায়নিক সার এবং ডাইরেক্ট কীটনাশকটা আসলে স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর।
এরপর আপনি বার্তা স্যার, আপনার ওই যে গোবর সার আছে না, জৈব সার, এটা আবার দেই না দিলে হতো না
দিন দিন রোগবালাই বাড়ছে মানুষের। হ্যাঁ হ্যাঁ, না, না, এটা হ্যাঁ, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে শুধু রাসায়নিক সার আপনি মনে করেন 2 দিন, 3 দিন বা দুইটা তিনটা ফসল ভালো পাবেন, কিন্তু জৈব সারটা কিন্তু অনেক দিন আপনার।
এটা লগে আর অন্য সার ওটা মিস করেন, শুধু একটা মিস করলে জন্য।
হ্যাঁ, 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 ইয়েস, ইয়েস, সবগুলো সারই দিবেন।
সবগুলো মিস করে লাগবে।
হ্যাঁ, সবগুলো মিস করেই দিবেন।
সার দিলে এটা যত এই কয়েকদিন বেঁচে যাবে শেষ।
হ্যাঁ, হ্যাঁ।
কথা বলেন।
এই জিনিসটা আর এই যে মরিচ যে যখন তুলবেন, মিনিমাম এক সপ্তাহ গ্যাপ দিবেন, বুঝছেন নি?
না,
কারণ ওষুধ দিয়ে মানুষকে কিন্তু বিষ খাওয়ায় মারেন না।
কালকে না, কালকে দিছি না।
হ্যাঁ।
কয়দিন পরে জানেন নি?
হ্যাঁ।
নিম্ন আপনার বুধ বৃহস্পতিবারে ফাইরাম। আচ্ছা, বৃহস্পতিবার না, মানে মঙ্গলবার না বুধবার ফাইরাম।
হ্যাঁ।
এর নিচে পারা যেত না।
আচ্ছা, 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 ঠিক আছে। এই যে মাশাআল্লাহ, আমি একজন পাইছি কৃষক, যে মানে নিরাপদ মরিচটা উনি দেওয়ার জন্য ওনার দৃঢ় প্রতিজ্ঞ রয়েছে, কারণ মানুষকে বিষ খাওয়াবে না, নিরাপদ সবজি খাওয়ানোর জন্য ওনার সচেষ্টতা রয়েছে। উনি জানেন এবং বোঝেন এবং এটা পালন করেন। আমি প্রথমে ভাবছিলাম যে না, আসলে উনি হয়তো জানেন না, কিন্তু দেখলাম যে না, উনি আসলেই জানেন এবং বোঝেন, ওইভাবেই মানুষকে। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারাও দেখুন, বাউল ভাইয়ের যে মরিচ চাষ করছে, আসলে উনি জানে, বোঝে। আপনারাও এটা কিন্তু ফলো করার চেষ্টা করবেন, মানুষকে মানে নিরাপদ সবজিটা খাওয়ানোর চেষ্টা করবেন, ভুলেও এই কাজটা করবেন না, মানুষকে মারার জন্য চেষ্টা করবেন না, প্লিজ। ধন্যবাদ বাউল ভাই, আসসালামু আলাইকুম।